আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্যায়ে আমরা একটি বোর্ড প্রশ্ন সমাধান করব এগারো অধ্যায় থেকে। তাহলে চলো দেখি আমাদের বোর্ড প্রশ্নের মধ্যে কী কী জিনিস থাকছে। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি তিনটা যৌগ, অসম্পৃক্ত হাইড্রোকার্বন, আণবিক ভর ছাব্বিশ, আঠাশ, ছিচল্লিশ। অ্যালকানল মানে অ্যালকোহল, অ্যালকানল বলতে মূলত কাকে বোঝানো হচ্ছে? অ্যালকোহলকে বোঝানো হচ্ছে। সো আণবিক ভর থেকে আমরা এই মৌলগুলোকে, যৌগগুলোকে সহজে আইডেন্টিফাই করতে পারবো। অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি? অবশ্যই কার্বন কার্বন দ্বিবন্ধন বা ট্রিপল বন্ধন আছে। এবার দেখো ছাব্বিশ বলেছে, তাহলে কার্বন বারো দুগুণে চব্বিশ, বারো ইন্টু দুই চব্বিশ, চব্বিশের সাথে কত মিলালে ছাব্বিশ হয়? দুই মিলালে। তাহলে এটা তিন দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন, অর্থাৎ অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন এটা যৌগ যৌগটিকে অ্যাসিটিলিন। দ্বিতীয় যৌগটি বলতেছে এটাও অসম্পৃক্ত হাইড্রোকার্বন, বাট এটা আটাশ, তাহলে এটা অবশ্যই অ্যালকেন, অ্যালকিন হবে, ইথিন হবে। তাহলে এটা হচ্ছে ইথিন আর উপরেটা হচ্ছে ইথাইন বা অ্যাসিটিলিন। আর অ্যালকানল তো এটা হিসাব করে হিসাব করলে আমরা পেয়ে যাবো কোনো একটা যৌগ হবে হয়তো, আমরা গ বা ঘতে এটা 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 হিসাবটা মিলিয়ে ফেলবো। আচ্ছা, নেক্সট দেখো মনোমার কাকে বলে? মনোমার মনোমার কাদেরকে বলতে পারবো বলো? আচ্ছা, মনোমার তাদেরকেই বলা যাবে যে যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পর নিজেদের সাথে একত্রিত হয়ে বৃহৎ একটা অণু তৈরি করতে পারে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলোকে কি বলা যায়? মনোমার বলা যায়। মানে মনোমাররাই তো একত্রিত হয়ে একটা বৃহৎ অণু তৈরি করে, পলিমার পলিমার তৈরি করে। সো এই পলিমারের যে ক্ষুদ্র অংশটুকু থাকে, যেগুলো একত্রিত হয়ে পলিমার তৈরি হয়, সেই অংশগুলোকে মনোমার বলা হয়। গেল এটা। নেক্সট প্রশ্ন, ভিনেগার এক ধরনের খাদ্য সংরক্ষক, ব্যাখ্যা করো। ভিনেগারকে আমরা খাদ্য সংরক্ষক বলতে পারি, কেননা ভিনেগারের মধ্যে দেখো, ভিনেগারের মধ্যে যে আমরা জানি ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলে। এবারে আসলে আমরা ভিনেগারের ব্যাপারটা একটু ব্যাখ্যা করি। এই যে ভিনেগারকে ভাঙলে কি পাওয়া যায়? ভিনেগারের সংকেত কি? ইথানোয়িক অ্যাসিড, তাই না? C H three C double H, ethanoic acid. এই ইথানোয়িক অ্যাসিডকে যদি আমরা ভাঙি তাহলে আমরা সেখান থেকে পাবো hydrogen ion plus ethanoate ion. Ethanoate কি? C H three C double O minus, ethanoate ion, C H three C double O minus, আর এখান থেকে আর কি পাচ্ছি আমরা? হাইড্রোজেন পাচ্ছি প্লাস। তাহলে ইথানয়েট মাইনাস হাইড্রোজেন প্লাস। তাহলে এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে? এরা পরস্পরের সাথে বিক্রিয়া করে টোটালটা মিলে আর কি জৈব অ্যাসিড প্রস্তুত করে। তাহলে এই যে হাইড্রোজেন আয়নটা আছে আমাদের অ্যাসিডের যে হাইড্রোজেন আয়ন, এই হাইড্রোজেন আয়নটা কি খুবই শক্তিশালী হয় এবং এই হাইড্রোজেন আয়নের সংস্পর্শে কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাস বা কোনো জীবাণু সেখানে সার্ভাইভ করতে পারে না। ফলে খাদ্যদ্রব্য অনেক দিন যাবৎ কি করা যায়? সংরক্ষণ করা যায়, খাদ্যদ্রব্য অনেক দিন যাবৎ ভালো থাকে। সেকেন্ড প্রশ্নে মূলত আমাকে এই জিনিসটাই বলা হয়েছে দুই নম্বর প্রশ্নে। আমরা যাচ্ছি আমাদের তিন নম্বর প্রশ্নে। দেখো তিন নম্বর প্রশ্নতে কি বলেছে আমাদেরকে, তিন নম্বর প্রশ্ন বলতেছে যে দেখাও যে একই বিক্রিয়ক ব্যবহার করে পরীক্ষাগারে এক ও দুই নং যৌগকে পৃথক করা যায়। এই যে এক নং এবং দুই নং যৌগকে আমরা পৃথক করতে পারবো একই বিক্রিয়ক ব্যবহার করে, একই বিক্রিয়ক ব্যবহার করে এক ও দুই নং যৌগকে আমরা পরীক্ষাগারে পৃথক করতে পারবো। আচ্ছা, সো আমরা এবার গ নাম্বার প্রশ্নে যাচ্ছি। তো গ নাম্বার প্রশ্নে ফার্স্টে আমরা তো অলরেডি হিসাব করব যে আমাদের যৌগগুলো কি হবে। বলছিলামই যে একটা যৌগ হবে অ্যাসিটিলিন সিএইচ ট্রিপল বন্ধন সিএইচ, এখানে হিসাব করো, ভরটা হিসাব করো, কার্বন বারো বারো চব্বিশ আর দুই ছাব্বিশ। আর একটা হবে ইথিন সিএইচ টু ডাবল বন্ধন সিএইচ টু, কার্বন বারো বারো চব্বিশ আর চার আঠাশ, সো ছাব্বিশ এবং আঠাশ, এটা কিন্তু মিলতেছে কি ইথাইনের সাথে এবং ইথিনের সাথে। এবার বলতেছে একই বিক্রিয়ক ব্যবহার করে, ফাইন। তাহলে আমরা অ্যাসিটিলিন দেখো, এই যে বিক্রিয়াটা ফলো করো, অ্যাসিটিলিনকে কিন্তু এভাবে দেখাতে পারি সিএইচ ট্রিপল বন্ধন সিএইচ। আচ্ছা, এর সাথে মিলাচ্ছি পানি, তো পানি যদি নেই, পানির অক্সিজেন যাবে সেকেন্ড কার্বনে, হাইড্রোজেন দুইটা যাবে কোথায়? ফার্স্ট কার্বনে। তাহলে হাইড্রোজেন দুইটা যদি ফার্স্ট কার্বনে যায়, সিএইচ আরও দুইটা হাইড্রোজেন মিলে কি উৎপন্ন করবে? সিএইচ আরও দুইটা হাইড্রোজেন মিলে উৎপন্ন করবে সিএইচ থ্রি, আর সিএইচ আর অক্সিজেন মিলে কি উৎপন্ন করতে পারে? মিলে উৎপন্ন করবে সিএইচও, সিএইচও। তাহলে সিএইচ থ্রি সিএইচও। তাহলে আমরা অ্যাসিটিলিনের সাথে যদি পানি যোগ করি, অ্যাসিটিলিনের সাথে পানি যোগ করি এবং প্রভাবক হিসেবে আসতেছে twenty percent sulphuric acid, two percent mercuric sulphate এবং আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ফলে আমরা এখান থেকে অ্যালডিহাইড উৎপন্ন করতে পারবো, অ্যাসিটিলিন থেকে অ্যালডিহাইড উৎপন্ন করতে পারবো। তো আমরা প্রথম ধাপের এইটুকু পার্ট আমরা বুঝতে পেরেছি। এবারে যাচ্ছি আমরা পরবর্তী অংশে। দেখো পরবর্তী অংশে এটাকে আবার এভাবে দেখানো যায় না, দেখো তো সিএইচ টু ডাবল বন্ধন সিএইচ টু এভাবে দেখাতে পারি। পানিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, এইচ এবং কি ওএইচ হতে পারে। এইচ যাবে দ্বিবন্ধনের ফার্স্ট কার্বনে, ওএইচ যাচ্ছে দ্বিবন্ধনের সেকেন্ড কার্বনে, ফলে এখান থেকে কি উৎপন্ন হবে? C H three C H two O H। এটা কি বলতো? এটা একটা অ্যালকোহল, এটা হবে কি একটা অ্যালকোহল। আচ্ছা, অ্যালকোহল উৎপন্ন হবে। তো দেখো আমরা উভয় বিক্রিয়া মানে উভয় যে যৌগ ছিল, একটা ছিল অ্যাসিটিলিন, একটা ছিল ইথিন, উভয়ের সাথেই কিন্তু আমরা পানি মিশাচ্ছি। এখানেও আমরা পানি মিশিয়েছিলাম, এখানেও আমরা পানি মিশিয়েছি। উভয়ের সাথে পানি মিশানোর ফলে একটা আমাকে অ্যালডিহাইড প্রস্তুত করে দিচ্ছে, একটা যৌগ আমাকে কি দিচ্ছে? অ্যালডিহাইড দিচ্ছে, আর একটা যৌগ আমাকে কি দিচ্ছে? অ্যালকোহল দিচ্ছে। তাহলে আমি কিন্তু পানি মিশিয়ে মিশাচ্ছি কিন্তু উভয়ের সাথেই পানি, কিন্তু উভয় আমাকে সেম প্রোডাক্ট দিচ্ছে না, সেম ফলাফল দিচ্ছে না। একটা যৌগ হচ্ছে অ্যালকোহল প্রস্তুত করতেছে, আর একটা যৌগ কি প্রস্তুত করতেছে? আর একটা যৌগ প্রস্তুত করতেছে অ্যালডিহাইড, একটা যৌগ প্রস্তুত করতেছে অ্যালকোহল, আর একটা যৌগ প্রস্তুত করতেছে অ্যালডিহাইড। সো আমরা এখান থেকে বলতেই পারি যে যে আমাদের যে দুইটি যৌগ রয়েছে, দেখো আমাদের যে দুইটি যৌগ রয়েছে, এই দুইটি যৌগ আমাদের কি করে না বলতো, সেম প্রোডাক্ট দিচ্ছে না। পরীক্ষাগারে আমরা এরকম ভিন্ন ভিন্ন প্রোডাক্ট দেখে আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবো। তাহলে আমাদের গয়ের অ্যান্সারটিও ফুলফিল হয়ে যাচ্ছে। আচ্ছা, ঘ নাম্বার প্রশ্ন বলেছে দেখো, এক নং ও তিন নং যৌগের পারস্পরিক রূপান্তর সমীকরণ সহ ব্যাখ্যা করে। এক নং এবং তিন নং, তাহলে এক নং এ আছে অ্যাসিটিলিন, তিন নং এ আছে অ্যালকোহল। তাহলে আমরা চলো এবার ঘয়ের যে প্রশ্ন আছে আমরা আমাদের ঘয়ের প্রশ্নের অ্যান্সারটা বোঝার বা খোঁজার চেষ্টা করি। ওকে, তাহলে প্রথম কথা এক নং তো অ্যাসিটিলিন সেটা আমরা জানি। তিন নং যৌগটি কি হবে বলতো? তিন নং যৌগটি হবে ইথানল। দেখো C two H six O. তো এটাকে আমরা এভাবে না দেখে যদি এভাবে দেখাই, C two H six okay আমরা যদি এভাবে দেখাই, দেখো C H three C H two O H, এটাও কিন্তু অ্যালকোহল, বুঝে যাচ্ছে সহজেই ইথানল। তাহলে মোট আণবিক ভরটা হিসাব করো, কার্বন দুইটা বারো দুগুণে চব্বিশ, ছয়টা হাইড্রোজেন তাহলে তিরিশ, আর একটা অক্সিজেন ষোলো, ছিচল্লিশ। তাহলে এটা মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, আমরা এখান থেকে এটা ম্যাচ করতে পেরেছি। এবারে আসো, এবারে আমরা এখান থেকে কি করতে পারবো? তাহলে আমাকে কি করতে হবে, অ্যাসিটিলিন থেকে খেয়াল করো, অ্যাসিটিলিন থেকে আমাকে আসতে হবে কোথায়? আমাকে আসতে হবে অ্যালকোহলে। অ্যাসিটিলিন থেকে আমাকে আসতে হবে অ্যালকোহলে। তাহলে ফার্স্টে আমরা কি করতেছি দেখো, ফার্স্টে আমরা দুইটা হাইড্রোজেন নিচ্ছি এবং প্রভাবক হিসেবে নিচ্ছি বেরিয়াম সালফেট, প্যালাডিয়াম এবং বেরিয়াম সালফেট। ফলে কি হবে দেখো, এই হাইড্রোজেন এখানে কার্বনগুলোতে আসবে আসবে ফলে সিএইচ থেকে হয়ে যাচ্ছে সিএইচ টু, আবার সিএইচ থেকে হয়ে যাচ্ছে সিএইচ টু। বন্ধন এখানে ছিল তিনটা, বাট একটা বন্ধন ভেঙে গিয়ে এখানে কয়টা বন্ধন থাকতেছে? দুইটা বন্ধন। তাহলে ইথাইন থেকে কি তৈরি হচ্ছে? ইথাইন থেকে ইথিন তৈরি হচ্ছে, ইথাইন থেকে ইথিন তৈরি হচ্ছে। প্রথম ধাপে আমরা ইথাইন থেকে ইথিন তৈরি করতে পারবো, ফাইন, গেল। দ্বিতীয় ধাপে কি হবে দেখো, সেই যে আমরা ইথিন নিলাম, ইথিনের সাথে আমরা নিচ্ছি পানি, ফসফরিক অ্যাসিড, তিনশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সিক্সটি এটিএম চাপ, প্রভাবক হিসেবে সব যা যা নেওয়া সব কিছু উল্লেখ করে দিলাম। এবার পানিকে তুমি দুই ভাগে ভাগ করো, এক ভাগে যাবে কি ওএইচ, আর এক ভাগে আর এক ভাগে যাবে কি এইচ। তাহলে এইচ আসবে এইখানে আর ওএইচ আসবে এখানে। ফলে সিএইচ টু আর এইচ মিলে উৎপন্ন করবে কি C H three, C H two আর এইচ মিলে উৎপন্ন করবে সিএইচ থ্রি। আচ্ছা, পরবর্তী যে সিএইচ টু আছে সেই সিএইচ টু আর ওএইচ মূলক মিলে উৎপন্ন করবে অ্যালকোহল। কি উৎপন্ন করবে? অ্যালকোহল, যেটার নাম হবে ইথানল। ইথানল। তাহলে আমরা কিন্তু দেখো আমাদের যেটা টার্গেট ছিল যে আমাদের অ্যাসিটিলিন থেকে অ্যাসিটিলিন থেকে আমাদেরকে যে অ্যালকোহল বানাতে হবে, আমরা কিন্তু অ্যাসিটিলিন থেকে অ্যালকোহলটা প্রস্তুত করতে পারলাম। ওকে, সো আমরা এটুকু বুঝতে পেরেছি। এবারে যাচ্ছি নেক্সট ধাপে। তো আমরা নেক্সট ধাপে যেটা করলাম যে অ্যালকোহলকে জারণ করলাম। কি দিয়ে জারণ করলাম? জায়মান অক্সিজেন দিয়ে। অ্যালকোহলকে জারণ করা হলো জায়মান অক্সিজেন দিয়ে। অ্যালকোহলকে জারণ করলে কি উৎপন্ন হবে? অ্যালডিহাইড। এখান থেকে একটা হাইড্রোজেন আসবে এখানে, আর এই জায়মান অক্সিজেন আসবে এখানে। তাহলে কি হবে? সিএইচ থ্রি সিএইচও। দেখো এই যে সিএইচ থ্রি সিএইচও উৎপাদন হলো, আর কি তৈরি হলো? আর তৈরি হলো পানি। সিএইচ থ্রি সিএইচও আর উৎপাদন হলো, এর সাথে কি উৎপন্ন হলো? এর সাথে উৎপন্ন হয়েছে পানি। তাহলে ফাইন, এখান থেকে এটুকু তৈরি হয়ে গেল। তাহলে আমরা অ্যালডিহাইড প্রস্তুত করে ফেলেছি, আমরা অ্যালডিহাইড প্রস্তুত করে ফেলেছি। আচ্ছা, নেক্সট Next C H three C H O জায়মান oxygen, তাহলে K two C R two O seven. আচ্ছা, বিক্রিয়া হবে, এই জায়মান অক্সিজেনটা এখানে যুক্ত হয়ে যাবে, ফলে কি উৎপন্ন হবে? C H three C double H ethanoic acid. এখান থেকে কি উৎপন্ন হবে? ইথানোয়িক অ্যাসিড উৎপন্ন হবে। আচ্ছা, তাহলে ইথানোয়িক অ্যাসিডের সাথে যদি আবার সোডিয়াম হাইড্রোক্সাইড মিশাও, তাহলে সোডিয়াম যাবে হাইড্রোজেনের জায়গায়, হাইড্রোজেন যাবে সোডিয়ামের জায়গায়। তাহলে হাইড্রোজেন যদি সোডিয়ামের জায়গায় যায়, উৎপন্ন হবে কি? পানি। কেননা এখানে হাইড্রোজেন আর হাইড্রোক্সিল মূলক মিলে তৈরি হবে পানি। আর এখানে C H three C H O C H three C double N A sodium ethanoate লবণ উৎপন্ন হচ্ছে। এটা কিন্তু একটা লবণ, কারণ আমরা জানি অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে কি উৎপন্ন করতে পারে বলতো? লবণ এবং পানি উৎপন্ন করতে পারে। সো যেহেতু এখানে পানি আছে, তাহলে অবশ্যই বাকিটা কি হবে? লবণ উৎপন্ন হবে। নেক্সট ধাপে আমরা যে লবণটা পেয়েছি সেই লবণ থেকে দেখো C double O N A এবং এখান থেকে আছে sodium oxide, C double N A এবং এখান থেকে আছে সোডিয়াম অক্সাইড। তাহলে উৎপন্ন করবে কি দেখো, দুইটা সোডিয়াম, একটা আর একটা কয়টা? দুইটা, তার মানে কি এন এ টু। দেন এখানে আছে একটা কার্বন, তাহলে এই হচ্ছে সেই কার্বন। এখানে আছে দুইটা অক্সিজেন আর এখানে আছে একটা অক্সিজেন, মোট তিনটা অক্সিজেন, তাহলে ও থ্রি, তাহলে N A two C O three, ঠিক আছে? আচ্ছা, তাহলে বাকি থাকতেছে কি? বাকি এখানে আছে সিএইচ থ্রি, খেয়াল করো বাকি এখানে আছে সিএইচ থ্রি আর এখানে আছে হাইড্রোজেন। তাহলে সিএইচ থ্রি আর হাইড্রোজেন মিলে কি উৎপন্ন হবে? সিএইচ থ্রি আর হাইড্রোজেন মিলে উৎপন্ন হবে C H four, C H three আর হাইড্রোজেন মিলে উৎপন্ন হবে সিএইচ ফোর। তাহলে প্রথম ধাপে আমরা এইটুকু তৈরি করে ফেললাম। সেকেন্ড ধাপে কি হয় দেখো, এবার এই যে আমরা মিথেনকে উৎপন্ন করলাম, এই মিথেনকে যদি আমরা পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দুই মোল মিথেন নেই, তাহলে এখান থেকে আমরা কি পাবো? ইথাইন পাবো, আর এখান থেকে কি পাবো? হাইড্রোজেন পাবো। তাহলে আমরা বলতে পারি যে আমাদের ইথানল থেকে ইথানল থেকে কিন্তু ইথাইন তৈরি সম্ভব, কিন্তু এখানে আসলে বিক্রিয়া সংখ্যাগুলো অনেক বেশি। তোমাদেরকে এখানে যে বিক্রিয়াগুলো দেখানো হয়েছে, এই বিক্রিয়াগুলো যদি তোমরা ধারাবাহিকভাবে খুব সুন্দর মতো করে উপস্থাপন করতে পারো, তাহলে তোমাদের এই অ্যান্সারটুকু ফুলফিল হয়ে যাবে। ওকে, তাহলে আমরা আমাদের এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।